Good evening everyone. এখন বেরোচ্ছি বাজার। এখন বাজে ওই তিনটে সাড়ে তিনটের মতো। ননদের কিছুদিন পর বিয়ে, তো সেই বাজার করতে যাব। এই যে আমার ছেলে আর তোমাদের দাদাভাই গাড়িটা আনতে গিয়েছে। এর video মানে রং জল টং জল সবের video আসতে চলেছে অনেক তাড়াতাড়ি, তো ভিডিওগুলো দেখতে থাকো। এখন যাব আমরা বেনাচিতি। না, এটাতে চাপবো না, বাবা গাড়ি আনছে, আমাদের গাড়িতে যাব। এসো এদিকে এসো, চলো আমরা এখানে খেলা করবো। দেখো ননি, হয় দেখো হয় দেখো একটা কুকুর, কি নাম ওর বলো? কালু। কালু।
হ্যালো এভরিওয়ান, সামনেই মামার মেয়ের বিয়ে, মানে আমার বোন। তাই আগে অনেকটা শপিং হয়ে গেছে, আবার আজ ফ্যামিলিকে সবাইকে নিয়ে বেরিয়েছি। চললাম একটু বেনাচিতি বাজার, কিছু জিনিসপত্র নেবার আছে।
বলো, দেখো বাবা কি বলছে।
এবার আসছে ও, ওকে চাপাতেই এসছি, ওকেও নিয়ে যাব। দেখা যাক কি কি শপিং হয়, যা হবে সব তোমাদের দেখানো হবে।
চাইল কি হচ্ছে বাইরে, কিন্তু কিছুতেই দিশা দরজা খুলতে পারছে না। সে অনেক চেষ্টা, একটিও লাগালো না।
ব্রাইড টু বি নাকি?
তারপরেও দিশা দরজা খুলতে ব্যর্থ হলো।
ব্রাইড টু বি।
মনে হচ্ছে কেউ যেন বাইরে থেকে দরজা হাত দিয়ে ধরে চেপে রেখেছে।
এই যে ব্রাইডের দাদা,
সে খুলতে দেবে না কিছুতেই।
আমি ব্রাইডের বৌদি।
সেদিন কিন্তু পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ানোর সাহসী দিশা কিছুটা হলেও।
বৌদি, এই যে নেনুয়া। আমরা এখন চলে এসেছি শাড়ির বাজার করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কনফিউশন ছিল যে এই দুটো শাড়ি মানে দুটো কাঞ্জিভারামের মধ্যে কোনটা নেব। আর খুলে খুলে সবগুলো দেখানো হচ্ছিলো। তো আমার বেসিক্যালি এই হলুদ আর এই কালারটা বেশি ভালো লেগেছিলো, আর আমার ননদ কিন্তু এটাই নিয়েছে। আর হ্যাঁ বলে দিই, আমরা গিয়েছিলাম কিন্তু জেসি দালালে বেনাচিতি।
তা দু পিস দিয়ে দাও না।
হুম, গাড়িটা দেবো। জুতো সিলেক্ট হচ্ছে। আর আমার ছেলের মজা দেখো, একটা গাড়ি কিনে এনেছে, সেই গাড়ি শ্রী শ্রী লেদার্সের ভেতরে চালাচ্ছে।
ওকে ওইটা দিয়ে আজকে বাড়ি পাঠাবো। মোটামুটি সমস্ত বাজার হয়ে যাওয়ার পর আমরা একটু গিয়েছিলাম ফুচকা খেতে, কারণ বাইরে বেরোলে ফুচকা is must. তো যাই হোক ফুচকা খেয়ে নিলাম। আরও আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলোও করতে যাব। আর হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার এখানে একটা জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কি না এরকম সচরাচর জিনিস আমরা চোখে দেখতে পাই না, মানে আমরা হয়তো দেখতে পাই না, যারা এই জায়গাগুলোতে থাকে তারা অনেকেই দেখেছে। আমি এই ফার্স্ট দেখলাম, তাই তোমাদের সাথে আমিও শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পাঞ্জাবিদের কোনো একটা গুরুজি টাইপের কেউ এসেছিলো, সেজন্য এদের কোনো একটা রিচুয়াল আছে। তো পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি করছে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করব যে তোমাদেরও এই জিনিসটা দেখে ভালো লাগবে। আর মোটামুটি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতো আমরা এইখানটাতে ফেঁসেছিলাম, আমাদের কোনো কাজ হয়নি সেই টাইমে, কারণ পুরো রাস্তা একদম জ্যাম ছিল, পুলিশে একদম পুরো সব কিছু বন্ধ করে দিয়েছিল, আমরা যেতে পারছিলাম না। তো মোটামুটি এখানে আমাদের এক ঘন্টা কেটে গেছিলো বলতে গেলে। তো বেশ ভালো লাগলো, নতুন কিছু দেখলাম, খুব ভালো লাগলো, খুব এরকম দেখতে পাওয়া যায় না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করো যে তোমার তোমাদের সবার আমার video কেমন লাগছে। আর নতুন নতুন অনেক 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 video আসতে চলেছে, বিয়ের ব্লগ তো আসতে চলেছে, একদম পুরো ঝেপে দেবো। যাই হোক, আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।
নমা নমা কর দাও, নমা নমা কর দাও। হ্যাঁ বাবা, চলো এগো।